নতুন মাইলফলক স্পর্শ করলেন হামজা চৌধুরী। ফুটবল নিয়ে বাংলাদেশের মানুষের আবেগ কতটা গভীর তা দেখা যায় বিশ্বকাপ এলে। নিজ দেশ অংশ না নিলেও ব্রাজিল, আর্জেন্টিনা কিংবা জার্মানির জন্য পাগল হয়ে ওঠেন দেশের মানুষ। অলিতে গলিতে উড়তে থাকে নানা দেশের পতাকা, চলে তর্ক বিতর্ক, আবেগের জোয়ার। এই বিশ্বব্যাপী ফুটবল প্রেমে এবার যেন নতুন এক যাত্রা যোগ করেছেন হামজা চৌধুরী, যিনি এখন লাল সবুজের জার্সিতে গর্বিত প্রতিনিধি। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি শুধুই একজন নতুন খেলোয়াড়ের যোগ হওয়া নয়, এ যেন এক নতুন অধ্যায়ের সূচনা। তার প্রিমিয়ার লিগ অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক মানের খেলার দক্ষতা বাংলাদেশ দলের জন্য এক বিশাল সংযোজন। তার অভিষেক ম্যাচটি ছিল ভারতের বিপক্ষে, যেখানে বাংলাদেশ গোল করতে না পারলেও মাঠে প্রতিপক্ষের আক্রমণ ভাগে যেভাবে প্রতিরোধ গড়েছেন তাতে বোঝা যায় তিনি কতটা কার্যকারী। এই ম্যাচে তার পারফরম্যান্স ছিল নিখুঁত এবং প্রশংসনীয়। প্রতিটি বল কন্ট্রোল, ট্যাকেল এবং পাসে ছিল পেশাদারিত্বের ছাপ। দলের রক্ষণভাগকে সংগঠিত রাখার পাশাপাশি মাঝ মাঠের ভারসাম্য রক্ষা করেছেন তিনি। খেলার প্রতি কৌশল বুঝে খেলার যেভাবে প্রয়োগ করেছেন তাতে বোঝা যায় ইউরোপিয়ান অভিজ্ঞতা কেমনভাবে কাজে লাগিয়েছেন তিনি। এদিকে ভক্তদের মাঝেও ছড়িয়ে পড়েছে ব্যাপক উচ্ছ্বাস। তার আগমনে যেন দেশের ফুটবল নতুন করে প্রাণ সঞ্চার হয়েছে। বাংলাদেশে ফুটবল প্রেমীরা এখন শুধু বিদেশি ক্লাব কিংবা খেলোয়াড় নয়, বরং নিজেদের দেশের একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়কে নিয়ে গর্ব করতে পারছেন। এর প্রমাণ মেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে। লাল সবুজ জার্সি গায়ে দেওয়ার এক মাস না পেরোতেই হামজার ফেসবুক অনুসারীর সংখ্যা এক মিলিয়ন ছাড়িয়ে গেছে। এই অর্জনের জন্য ভক্তদের ধন্যবাদ জানাতে ভুল করেননি হামজা। তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে লিখেছেন, ফেসবুকে এক মিলিয়ন ফলোয়ার, আলহামদুলিল্লাহ। সমর্থনের জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, আমি খুবই আনন্দিত। তার এই বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে আগুনের মতো, আর এতে ভক্তদের মধ্যে আরও এক ধরনের সংযোগ তৈরি হয়। হামজার সাফল্য শুধু মাঠেই নয়, মাঠের বাইরেও বাংলাদেশ ফুটবলের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। দেশের তরুণ ফুটবলারদের জন্য তিনি হতে পারেন এক অনুপ্রেরণা। প্রবাসে বেড়ে উঠেও দেশের প্রতি এই ভালোবাসা এবং কমিটমেন্ট দেখিয়ে তিনি প্রমাণ করেছেন, মন থেকে চাইলে দেশকে ভালোবাসার অনেক উপায় আছে। ভবিষ্যতে তার কাছ থেকে আরও বড় কিছু আশা করতেই পারে বাংলাদেশ। আর এই যাত্রা যদি এভাবেই চলতে থাকে, তাহলে হয়তো একদিন বিশ্বমঞ্চেও লাল সবুজের পতাকা ওড়াতে সাহায্য করবেন হামজা চৌধুরী।